দেখো, এই 2024 বছরটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট টিম ইন্ডিয়ার জন্য, কারণ 2023 সালেই তারা ওয়ানডে বিশ্বকাপ হাতছাড়া করেছে, যেটা কিন্তু বলতে গেলে প্রায় ইন্ডিয়ারই বিশ্বকাপ ছিল, সেটা কিন্তু হাতছাড়া করে ফেলেছে ইন্ডিয়া। তবে সেটা ভুলে এখন সামনের দিকে এগোতে চায় রোহিত শর্মারা। সেই জন্য এবছর টি-20 বিশ্বকাপ রয়েছে, যেটা কিন্তু হবে ওয়েস্ট ইন্ডিজ এবং তোমার মার্কিন যুক্তরাষ্ট্র, এই দুটো দেশ মিলিয়ে এবার টি-20 বিশ্বকাপ হচ্ছে। আর রোহিত শর্মার সঙ্গে ভারতীয় টিমের এখন একটাই লক্ষ্য যে কি করে এই টি-20 বিশ্বকাপটা ঘরে আনা যায়। ওয়ানডে বিশ্বকাপ তো হলো না, এবার টার্গেট কিন্তু একটাই যে কী করে টি-20 বিশ্বকাপটা আনা যায়। আর তার জন্য কিন্তু বিশ্বকাপের আগে শেষ যে টি-20 সিরিজ আফগানিস্তানের সাথে, সেটা কিন্তু খেলে নিয়েছে টিম ইন্ডিয়া। এরপরে কিন্তু আর কোনো টি-20 সিরিজ পাবে না খেলার জন্য। এরপরে ভারতীয় প্লেয়ার যারা আছে তারা কিন্তু সোজা আইপিএলে নেমে পড়বে, সেখানেও কিন্তু হালকা পাতলা প্র্যাকটিস তোমার হয়ে যাবে টি-20 বিশ্বকাপের আগে। তো তার আগে কোনো ইন্টারন্যাশনাল কোনো সিরিজ কিন্তু পাচ্ছে না টিম ইন্ডিয়া। যাই হোক, তবে আইসিসি কিন্তু ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছে স্টেডিয়ামের ছবি, যে স্টেডিয়ামে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ আমরা দেখতে পারবো এই 2024-এর টি-20 বিশ্বকাপে। সেই ছবিটাই তোমাদের দেখাবো আজকের এই ভিডিওতে। তো যেমনটা তোমরা দেখতেই পারছো যে এই মাঠেই কিন্তু খেলা হবে ইন্ডিয়া পাকিস্তান টি-20 বিশ্বকাপের ম্যাচ। আর যে ম্যাচের তারিখটা ঘোষণা করে দিই তোমাদের জানিয়ে দিই যে 9 জুন, জুনের 9 তারিখে কিন্তু খেলা হবে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ, আর এই মাঠেই খেলা হবে। এই মাঠের নাম হচ্ছে তোমার নিউ ইয়র্কের Nassau County International Cricket Stadium. এখানে 34,000 লোক কিন্তু বসতে পারবে। স্টেডিয়ামটা এখনও সম্পূর্ণ হয়নি, তবে যে একটা প্রতীকী ছবি সেটা কিন্তু আইসিসি প্রকাশ করে দিয়েছে গতকাল, সেটাই তোমরা দেখতে পাচ্ছ যে এই মাঠেই কিন্তু খেলা হবে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ। এবার তোমরা কমেন্টে জানাও যে কতটা এক্সাইটেড টি-20 বিশ্বকাপে তোমরা ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটা দেখার জন্য।